প্রিয় ভিউয়ার্স, হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমরা নবজাতকের ছয়টি বিপদ চিহ্ন সম্পর্কে জানব।
নবজাতকের ছয়টি বিপদ চিহ্ন। এক, মায়ের দুধ খেতে না পারা। দুই, নাভি পেকে যাওয়া এবং চামড়া পর্যন্ত বিস্তৃত হওয়া। তিন, শরীরের তাপমাত্রা বেড়ে যাওয়া বা জ্বর অথবা শরীরের তাপমাত্রা কমে যাওয়া। চার, নবজাতকের শ্বাস নিতে কষ্ট হওয়া, দ্রুত শ্বাস নেওয়া, বুকের নিচের অংশ স্বাভাবিকের চেয়ে বেশি ভেতরে দেবে যাওয়া। পাঁচ, অজ্ঞান হয়ে পড়া, নেতিয়ে পড়া বা স্বাভাবিকের চেয়ে কম নড়াচড়া করা, শুধুমাত্র উদ্দীপ্ত করলেই সাড়া দেওয়া। ছয়, খিঁচুনি। এছাড়াও নবজাতকের যে কোনো একটি বিপদচিহ্ন দেখা দিলেই তাকে দ্রুত হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে নিতে হবে। নবজাতককে উষ্ণ রাখতে হবে এবং মায়ের দুধ খাওয়াতে হবে। কম ওজন নিয়ে জন্ম নেওয়া, দুই দশমিক পাঁচ কেজির কম ওজন এবং স্বাভাবিক সময়ের আগে জন্ম নেওয়া, সাঁইত্রিশ সপ্তাহের পূর্বে। শিশুদের বিশেষ যত্ন নিতে হবে, তাদের জন্য ডাক্তারের পরামর্শ নিতে হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্ত। আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।